বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যাজ্যোতি স্কুলে থাবা বসালো চোরের দল। রবিবার গভীর রাতে চোরেরা বিদ্যালয়ের সাতটি কক্ষের তালা ভেঙে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি সহ সিসি ক্যামেরা ও কম্পিউটারের হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায়। সোমবার সকালে বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের শিক্ষকরা বিদ্যালয়ে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ঘটনার বিষয়ে জানান। ঘটনার খবর পেয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছুটে যান বিদ্যালয়ে। গোটা ঘটনা প্রত্যক্ষ করে তিনি বিশ্রামগঞ্জ থানার পুলিশকে খবর দেন। পরে বিশ্রামগঞ্জ থানার পুলিশকে এসে বিদ্যালয়ে গিয়ে ঘটনার তদন্ত শুরু করে। তবে এই চুরির ঘটনা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, কারণ সাধারণত চোর চুরি করে থাকে নগদ অর্থ সহ মূল্যবান সামগ্রী, কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে চোর নথিপত্র সহ সিসি ক্যামেরা ও কম্পিউটারের হার্ড ডিস্ক চুরি করে নিয়ে গেছে।
চুরি হয়েছে হার্ড ডিস্ক, দুই দুটি হার্ড ডিস্ক নিয়ে গেছে, সিসি ক্যামেরা এবং হার্ড ডিস্ক কম্পিউটারের এটাও চুরি হয়েছে এবং সব কিছু লণ্ডভণ্ড করে রেখেছে। সাতটা রুম খোলা আছে এখন, সাতটা রুমে ঢুকেছে। তো এক্সাম রুমে একটা কম্পিউটার নিয়েছে, একটা হার্ড ডিস্ক এবং।